একটি পাখি বাসার আশেপাশে করছে উড়াউড়ি, এ বন থেকে ওই বনেতে করছে ঘোরাঘুরি। অবশেষে বাঁধল বাসা দীর্ঘ ন মাস পরে, সেই পাখিটা তুলল ছানা ষোলোই ডিসেম্বরে। সেই ছানাটি জানান দিল বিশ্ববাসী শোনো, বাঙালি এক বীরের জাতি নয়তো ভীত কোনো। লক্ষ ভাইয়ের রক্তে কেনা সবুজ বরণ পাখি, বিশ্বসভায় সেই পাখিটা করছে ডাকাডাকি। সেই পাখিটা দেয় পরিচয় বাংলাদেশের নামে, কেনা হলো সেই পাখিটা লক্ষ প্রাণের দামে।